আসসালামু আলাইকুম। সম্রাট জাহাঙ্গীরের জীবনী থেকে নেওয়া সাধারণ জ্ঞান প্রশ্ন এবং এর উত্তরের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সম্রাট জাহাঙ্গীর চেইন অফ জাস্টিস কোথায় স্থাপন করেন? সম্রাট জাহাঙ্গীর চেইন অফ জাস্টিস স্থাপন করেন আগ্রা দুর্গে। টমাস রো কোন দেশের রাজার পক্ষ থেকে এসেছিল? টমাস রো এসেছিল ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের পক্ষ থেকে। সম্রাট জাহাঙ্গীর কোন শিল্পে সবচেয়ে বেশি আগ্রহী ছিলেন? সম্রাট জাহাঙ্গীর সবচেয়ে বেশি আগ্রহ ছিলেন চিত্রকলা শিল্পে। সম্রাট জাহাঙ্গীর কোন ভাষায় আত্মজীবনী লিখেছিলেন? সম্রাট জাহাঙ্গীর তার আত্মজীবনী লিখেছিল ফার্সি ভাষায়। সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি? সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম হল তুজুক ই জাহাঙ্গীরি। সম্রাট জাহাঙ্গীর কোন ধর্মের প্রতি সহনশীল ছিলেন? সম্রাট জাহাঙ্গীর ইসলাম ধর্মের হলেও অন্যান্য ধর্মের প্রতিও সহনশীলতা দেখিয়েছেন। সম্রাট জাহাঙ্গীর কাকে শিখ গুরু হিসেবে বন্দী করেছিলেন? সম্রাট জাহাঙ্গীর অর্জুন দেবকে শিখ গুরু হিসেবে বন্দী করেছিল। সম্রাট জাহাঙ্গীর কোন বিখ্যাত পাহাড়ি এলাকায় মৃত্যুবরণ করেন? সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরে মৃত্যুবরণ করেন। সম্রাট জাহাঙ্গীর কোথায় সমাধিত আছেন? সম্রাট জাহাঙ্গীর পাকিস্তানের লাহোরে সমাধিত আছেন। সম্রাট জাহাঙ্গীরের মৃত্যুর পরে কে সিংহাসনে বসেন? সম্রাট জাহাঙ্গীরের মৃত্যুর পরে তার পুত্র শাহজাহান সিংহাসনে বসেন। যদি পরবর্তী পর্ব দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।